আজকালকার ছেলে মেয়েদের জীবন স্ক্রিনের আলোতে সকাল শুরু আর রাত শেষ। বইয়ের পাতার গন্ধ হারিয়ে গেছে ভিডিও। খেলার মাঠ খালি পড়ে থাকে, কিন্তু অনলাইন গেমের সার্ভার থাকে ভরা। সাইকেলের ঘণ্টা শোনা যায় না, শোনা যায় নোটিফিকেশনের টিংটাং শব্দ। বন্ধুত্ব যেন এখন অনেকটাই ভার্চুয়াল। ইমোজি দিয়ে হাসি কান্না, স্ট্যাটাস দিয়ে অভিমান, আর ব্লক আনব্লক দিয়ে সম্পর্কের হিসেব মেলা ধরা। তারা দ্রুত বড় হয়, কিন্তু ভেতরে ভেতরে একা হয়ে পড়ে। মনের কথা বলার মতো মানুষ কম, তবু চারপাশে মানুষের ভিড়। এই প্রজন্মের গল্প হলো অত্যাধুনিক প্রযুক্তি হাতে পেয়েও আত্মার শান্তি হারিয়ে ফেলা। তারা সবকিছু জানে, কিন্তু আসল সুখটা কোথায় সেটাই যেন খুঁজে পায় না। তারা আসলে বুঝতে চায় না খেলার মাঠের যে আনন্দ, ক্যারেম খেলা, লুডো খেলা, দড়ি লাফ, এগুলোর যে আনন্দ তারা আসলে খুঁজতেই চায় না। জীবনের চাওয়া পাওয়া কিংবা ইলেকট্রনিক গেটের মধ্যেই জীবন থেমে থাকে না। তাই যদি পারেন, সম্ভব হয় ছেলে মেয়েদেরকে একটু গ্রামে নিয়ে তাদের জীবন সম্পর্কে শিখান।